মদিনা রাস্তা চিনি না। মুর্শিদ জানে মৌলা জানে, মুর্শিদ জানে মৌলা জানে, যাব সোনার মদিনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কত সুন্দর মদিনা, তোমরা বোঝেও কেন বোঝো না। কত সুন্দর মদিনা, বোঝেও কেন বোঝো না। কত সুন্দর মদিনা, বোঝেও কেন বোঝো না। ইমানদারের ইমান হলো, ইমানদারের ইমান হলো ওই সোনারি মদিনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলো, দুনিয়াতে পাঠাইলো। আদম হাওয়া বানাইলো, দুনিয়াতে পাঠাইলো। 300 বছর পরে দোয়া কবুল, 300 বছর পরে দোয়া কবুল, আমার নবীর ওসিলা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان، دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের পাক দরবারে লক্ষ কোটি শুকরের সিজদা আদায় করি যে মালিক ও মাওলা দয়া করে মেহেরবানি করে মাহে রবিউস সানি শরীফের প্রথম জুমা আল্লাহ আমাদেরকে আদায় করার সুযোগ দান করেছেন। সবাই একবার জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দুরুদ ও সালামের নজরানা পেশ করি আকায়ে নামেদার তাজদারে মদিনা নবীকুল সম্রাট বাদশাহে দু জাহাঁ সুলতানে দু জাহাঁ গরিবের বন্ধু ফকিরের সাহারা উম্মতের কান্ডারি শাফাআতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের প্রত্যেকের ইবাদত বন্দেগী রুকু সিজদা তাসবিহ তাহলিল তওবা ইস্তিগফার কবুল আর মঞ্জুর করুক, সবাই পড়ি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মাহে রবিউন নূর শরীফ শেষ হওয়ার সাথে সাথে মাহে রবিউস সানি শরীফ আল্লাহ আমাদেরকে দান করেছেন, পড়ি আলহামদুলিল্লাহ। এই মাসের মধ্যে আল্লাহ পাকের বড় একজন মকবুল বান্দা ওলিকুল সম্রাট মেহবুব সুবহানি কুতুব রব্বানি হুজুর পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, সবাই পড়ি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর সৈয়দনা গৌস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে এই মাস আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন, পড়ি আলহামদুলিল্লাহ। কোরআনে করিমের আয়াতে করিমা আজকে খুতবার মধ্যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ঘোষণা করেন, আল্লাহর মেহবুব নবীর কাছে সাহাবায়ে কেরাম, আল্লাহর মেহবুব নবীর সঙ্গীরা আল্লাহর নবীর দরবারে যাবেন এবং মুনিব মাওলা সম্পর্কে জিজ্ঞাসা করবেন। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ঘোষণা করে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা যখন, আমার বান্দা যখন আমি রব সম্পর্কে, আমি রব্বুল আলামিন সম্পর্কে আপনি নবীর দরবারে, আপনি রসুলের দরবারে, আপনি মেহবুব নবীর দরবারে যখন জিজ্ঞেস করবে, আপনি ওই জিজ্ঞেসকারী প্রশ্নকারীদেরকে জবাব দিবেন, আমি আল্লাহ ওই বান্দাদের খুব নিকটে কাছাকাছি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা যখন ডাকে, তারা যখন আমি রবকে ডাকে, আমি প্রভুকে ডাকে, আমি প্রভু, আমি মুনিব ওই বান্দার ডাকে সাড়া দিই। জোরে পড়ি সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের খুব কাছে, আল্লাহ বান্দার খুব কাছে। বান্দা যখন ডাক দেয়, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তখন সাথে সাথে সাড়া দেয়। জোরে পড়ি সুবহান। প্রশ্ন হলো, আমরা এত ডাকি, আমাদের ডাকে কেন সাড়া দেয় না? আমাদের বলা মুসিবত কেন আল্লাহ দূর করে না? তার মানে ডাকার মধ্যেও কিছু পার্থক্য রয়েছে, কিছু তারতম্য রয়েছে। আপনি আমি যেভাবে ডাকি, আমার আপনার ডাকের মধ্যে কতগুলো কোয়ালিটি দরকার। এই সকল কোয়ালিটি যাদের কাছে আছে, তারা আল্লাহকে ডাকার সাথে সাথে আল্লাহ তাদের ডাকে সাড়া দেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। তাদের মধ্যে এক নাম্বার অন্যতম হলো হুজুর সৈয়দনা গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সেজন্য রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ওই বান্দাদের ডাকে সাড়া দেয়। যে বান্দাদের ডাকে আল্লাহ সাড়া দেয়, আমরা ওই বান্দাদের জিকির করি, আমরা ওই বান্দাদের তাওয়াজ্জু চাই, আমরা ওই সকল আল্লাহর বন্ধু আল্লাহর ওলিদের সোহবত চাই, নেগাহে করম চাই। জোরে পড়ি সুবহান। তো আপনি আমি নেগাহে করম চাই, আমি আপনি ওই সকল বান্দাদের জিকির করছি, ওই বান্দাদেরকে স্মরণ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনে করিমের মধ্যে এরশাদ করে, ওই বান্দাদের যখন আমরা ডাকি, ওই বান্দাদের যখন আমরা স্মরণ করি, ওই বান্দাদের যখন তাজকারা করি, ওই আল্লাহর ওলিদের যখন তাজকারা করি, কিছু কিছু মানুষ, কিছু কিছু বান্দা এটার উপর নারাজ। জোরে পড়ি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনে করিমের মধ্যে এরশাদ করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনে করিমের মধ্যে আল্লাহর মেহবুব নবীকে ঘোষণা দেওয়ার জন্য তাগিদ দেন। মেহবুব নবী, আপনি ঘোষণা দিন, আপনি বলে দিন, আপনি ঘোষণা দিয়ে দিন, যখন বান্দা আমল করে, বান্দা যখন কাজ করে, বান্দা যখন আমল করে, বান্দা যখন ইবাদত বন্দেগি করে, ফাসায়ারাল্লাহু আমালাকুম, ওই বান্দারা যখন আমল করে, ওই আমল ওই কাজ আমার আল্লাহ দেখেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। আমার আল্লাহ দেখেন। শুধু তাই নয়, ওয়া রাসূলুহু, আল্লাহও দেখেন, আল্লাহর রসুলও ওই কাজগুলো দেখেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলে ওয়াল মুমিনুন, এবং যারা মুমিন বান্দা, ওই মুমিন বান্দারাও ওই আমল দেখেন, আল্লাহ তাদেরকে দেখার ক্ষমতা দিয়েছেন। জোরে পড়ি সুবহানাল্লাহ।
আমল আল্লাহও দেখেন, আল্লাহর রসুলও দেখেন, এবং আল্লাহ ওই সকল মুমিনদেরকে ক্ষমতা দিয়েছেন, ওই মুমিনরাও ওই বান্দার আমল দেখেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। ওই মুমিন কারা? আল্লাহ দেখেন, বুঝে আসলো। আল্লাহর রসুল দেখেন, সেটাও বুঝে আসলো। মুমিন দেখে, ওই সকল মুমিন কারা? যারা আল্লাহকে রাজি করেছেন, যারা আল্লাহর রসুলকে রাজি করেছেন, আল্লাহর রসুলের তাওয়াজ্জু, আল্লাহর রসুলের নুরানি নজর যাদের উপর পড়েছে, তারাই মুমিন। আমার আল্লাহ তাদেরকে এলহামের মাধ্যমে আল্লাহর বন্ধু বানিয়ে তাদেরকেও ক্ষমতা দিয়েছেন, তারাও বান্দার আমল দেখতে পারেন। জোরে পড়ি সুবহান। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। لا ورب العرش جس کو جو ملا اسے ملا، بٹتی ہے کونین میں نعمت رسول اللہ کی۔ সালাতুন ইয়া সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ দেখেন, আল্লাহর জিকির করি, আমরা নবীর জিকির করি, নবীও দেখেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদেরকে আল্লাহ শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন দেখার, সেজন্য আমরা আল্লাহর ওলিদেরকেও ডাকি, আল্লাহর ওলিদের তাজকারা করি। জোরে পড়ি সুবহান। সেজন্য দরকার আল্লাহর ওলিদের দরবারে যাওয়া আমাদের জন্য বড়ই প্রয়োজন। কেন? তারা আল্লাহ পাকের দরবারে মকবুল। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে তারা বড়ই মকবুল। সেজন্য ওই দরবারে গিয়ে আল্লাহ পাকের দরবারে চাইলে, আমার আল্লাহর কাছে খালি হাত তুললে আমার আল্লাহ ওই দরবারের সদকায়, ওই মুমিনের ওসিলায়, ওই আল্লাহর বন্ধুর সদকায়, আল্লাহর ওলির সদকায় আমাদেরকে খালি হাতে ফেরত দেন না। যা চায় আমার আল্লাহ তা দান করেন। একটু জোরে পড়ি না সুবহানাল্লাহ। তো আমরা চাওয়ার জন্য, যিনি চাইবেন চাওয়ার সাথে সাথে পাবেন। ওই চাওয়াকৃত, ওই চানেওয়ালে, ওই জানেওয়ালে আল্লাহর ওলির দরবারে চাইবেন, আল্লাহর কাছে তাওয়াসসুল করবেন, ওই বান্দারও কতগুলো কোয়ালিটি দরকার। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ নিজে মুমিনকে ভালোবাসেন, আল্লাহ মুমিনকে ক্ষমতা দিয়েছেন, এমন ক্ষমতা দিয়েছেন, হুজুর শাহেনশাহে বাগদাদ হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন পাওয়ার দিয়েছেন, এমন ক্ষমতা দিয়েছেন, গৌসে পাক আব্দুল কাদের জিলানীর এমন পাওয়ার, এমন শক্তি, এমন মর্যাদা, গৌসে পাক বলে, আমি গৌসে পাকের কদম প্রত্যেকটা ওলির কাঁধে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই ক্ষমতা দিয়েছেন কে? একটু জোরে বলে, এই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ যদি ক্ষমতা দেন, বান্দা অস্বীকার করার কোনো সুযোগ? বড় কথা হলো, আমরা তো আল্লাহর ওলির দরবারে যাই, আল্লাহর ওলিদেরকে মহব্বত করি, আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, আল্লাহর ওলিদের তাওয়াজ্জু, আল্লাহর ওলিদের নেগাহে করম আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? আর মুমিন কারা? আল্লাহর কোরআন জবাব দিচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। জোরে পড়ি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করে, আল্লাহর নবী হলো ঈমানদারের জানের চাইতে বেশি শ্রেষ্ঠ, বেশি কাছে। জোরে বলি সুবহানাল্লাহ। ঈমানদারের জন্য আল্লাহর মেহবুব নবী হলো ঈমানদারের কাছে জানের চাইতে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হলো ঈমানদারের জন্য, মুমিনের জন্য জানের চাইতে শ্রেষ্ঠ, জানের চাইতে কাছে। জোরে বলি না সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিন একরাম, আমরা যখন শরীরের মধ্যে রূহ আছে না নাই? একটু জোরে বলুন, শরীরের মধ্যে রূহ আছে না নাই? আছে। আমরা ব্যথা পেয়েছি পায়ের আঙ্গুলে, ব্যথা পেয়েছি হাতের আঙ্গুলে। আমাদের ওই হাত যখন কাটা যায়, আমাদের কষ্ট কোথায় লাগে? রুহতে আগে কষ্ট লাগে না? আপনি মাথা ব্যথা পেয়েছেন মাথার মধ্যে, আপনি উফ করে বসে যান, আপনার কষ্ট লাগে কোথায়? রুহর মধ্যে, আপনার কলিজা, আপনার দিলের মধ্যে আঘাত লাগে। আপনাকে কেউ বকা দিয়েছে, গালি দিয়েছে, আপনার ভিতরে কষ্ট লাগে। আপনাকে কেউ কষ্ট দিয়েছে, আপনার ভিতরে কষ্ট লাগে। কথা বলেছে এখান থেকে 2 মাইল দূরে, আপনি শুনেছেন, আপনার ভিতরে কষ্ট লাগে। কথা বলেন ঠিক কিনা? আপনার নামে বদনামি করা হলো, আপনার নামে তহমত দেওয়া হলো, এখান থেকে আপনি আছেন গ্রামে, শহরে আপনার একজন ভাই বসে বসে আপনার তহমত করছে, আপনার বদনামি করছে, গীবত করছে, আপনি শুনেছেন, আপনার আঘাত লাগে কোথায়? ভিতরে। কথা বলেন ঠিক কিনা? আপনার ভিতরে আঘাত লাগে, আপনার ভিতরে কষ্ট লাগে। কথা বলেছে শহরে, আঘাত লাগে গ্রামে, আপনার অন্তরে, আপনার রুহর মধ্যে। আঘাত লেগেছে পায়ের আঙ্গুলে, আপনার ভিতরে কষ্ট হয়। আঘাত লেগেছে মাথায়, ভিতরে কষ্ট হয়। কারণ পুরা বডির সাথে আপনার পুরা কার্যক্রম, পুরা শরীরের সম্পর্ক হলো রুহর সাথে। জোরে পড়ি সুবহান। আর আল্লাহ বলে, বান্দা, তোমার সকল কার্যক্রমের সাথে তোমার দেহের রুহর সাথে সম্পর্ক। পাতে কষ্ট পেলে, পাতে আঘাত পেলে রুহতে কষ্ট লাগে, হাতে আঘাত লাগলে রুহতে কষ্ট লাগে। কোনো বান্দা তোমার বদনামি করলে তোমার কষ্ট লাগে। আর ইমানদারের রুহর চাইতো ইমানদারের মধ্যে ইমানদার যারা, মুমিন যারা, আল্লাহর নবী তাদের জন্য নিজের জানের চাইতে বেশি কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেজন্য এই আয়াতের মাতাহাতে বলে, কোনো মুমিন বান্দা যখন কষ্ট পায়, কোনো মুমিন বান্দা যখন কষ্ট পায়, দুঃখ পায়, সর্বপ্রথম ওই দুঃখের কারণে, সর্বপ্রথম ওই কষ্টের কারণে ওই ব্যথা লাগে আমার নবীর কাছে। জোরে পড়ি সুবহানাল্লাহ। সেজন্য মুমিন বান্দা যখন কষ্ট পায়, মুমিন বান্দা যখন দুঃখ পায়, এটা আমার নবী সহ্য করতে পারে? একটু জোরে বলুন না, নবী সহ্য করতে পারে? মুমিন বান্দা কষ্ট পাইলে, মুমিন বান্দা কোনো মুমিন বান্দাকে কষ্ট দিলে এটা আমার নবী সহ্য করতে পারে? ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমিনের কষ্ট তো সহ্য করতে পারে না। ইমানদারের প্রাণের চাইতে, জানের চাইতে বেশি নিকটে হলো আল্লাহর নবী। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাথে কেমন সম্পর্ক? ইমাম হুসাইনের শরীরের মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানে আমার নবীর ঠোঁট মুবারক লাগে নাই। সুবহানাল্লাহ। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি হুসাইনকে যখন ওই কারবালার ময়দানে ইয়াজিদিরা যখন আমি হুসাইনকে কতল করে দিবে, গলা কেটে নিবে, নবী গো, আপনি তো কোনো মুমিন কষ্ট পেলে আপনার কষ্ট লাগে, আর আমি হুসাইনের গলার মধ্যে যখন ছুরি চলবে আপনার কি অবস্থা হবে? জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, এই ইমাম হুসাইন, আমি কারবালায় যেতে পারবো না, আমি ওই সময়ের মধ্যে আমি নিজের রওজা শরীফের মধ্যে থাকবো। কেন? তোমার কষ্ট, তোমার এই যন্ত্রণা আমি নবী সহ্য করতে পারবো না। ইমাম হুসেন বলে, ইয়া রাসূলুল্লাহ, তা হবে না। যখন এজিদরা আমার গলার মধ্যে ছুরি চালাবে, আমাকে যখন কষ্ট দিবে, আপনি রওজা শরীফ থেকে আমি হুসাইনের দিকে তাকিয়ে থাকবেন, আর আমি হুসাইন আপনি নবীর চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকবো। নবীর চেহারার মুবারকের দিকে তাকিয়ে থাকবেন, আর ইমাম হুসাইন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকবেন, আর আমার নবী ইমাম হুসাইনের দিকে তাকিয়ে থাকবেন। গলার মধ্যে ছুরি চললেও আর কোনো কষ্ট লাগবে? জোরে পড়ি সুবহানাল্লাহ। এটা ইমানদারের সাথে আমার নবীর সম্পর্ক। ইমানদার যখন মারা যায়, ইমানদার যখন মারা যায়, ইন্তেকাল হয়, নবীর সাথে যদি ইমানদারের সম্পর্ক থাকে, আমার আপনার সম্পর্ক থাকে, মদিনার রসুল ওই মালাকুল মউত যখন আপনার জান কবজ করবে, আস্তে আস্তে পা থেকে শুরু করে হাঁটু, হাঁটু থেকে শুরু করে কোমর, কোমর থেকে সিনার উপর বসে যাবে। একটা জীবিত ছাগল, একটা জীবিত ছাগলকে তার শরীর থেকে চামড়া আলাদা করলে ওই ছাগলের যতই না কষ্ট হয়, এর চাইতে আরো শতগুণ কষ্ট হয় সাকারাত যখন চলে ওই সাকারাতকৃত বান্দার। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর মেহবুব নবীকে যদি ভালোবাসতে পারি, নবীর মহব্বত যদি অন্তরে থাকে, নবীর আশিক যদি হতে পারি, নবীর মহব্বত যদি অন্তরে থাকে।